হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এখানে আঁকড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, মশলার গুঁড়া, লবণ দিয়ে এগুলো মেখে ভেজে নিব। গাইস, আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছেও সব কিছু দিয়ে মেখে নিব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া সব দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। এরপর একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে আঁকড়িগুলো ভেজে নিব। কিছুটা ভেজে আসলে এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, মাখানো চিংড়ি মাছগুলো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মশলার গুঁড়া। এগুলো এভাবে কিছুক্ষণ ভেজে দেখুন, খুব অল্প সময়ে আঁকড়ি ভাজিটা কীভাবে করে নিলাম। এই তো আমার আঁকড়ি ভাজি চিংড়ি মাছ দিয়ে এগুলো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো গাইস, কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।